আমি রামনারায়ণ, Grihoster Amritokatha channel থেকে আপনাদের কাছে এসে গেছি। দেখুন কি সুন্দর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মাঝে এসে গেছি। দেখুন আজকে বিজয়া দশমীর দিন, এখন বাজে 11:30। এই যে দেখুন কি ব্যাপক বৃষ্টি, দেখুন আপনাদেরকে দেখাচ্ছি বৃষ্টি। এই যে দেখুন, ওরে বাপরে, একদম অন্ধকার আকাশ ছেয়ে আছে, আর কিভাবে বৃষ্টিপাত হচ্ছে দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কত মনোরম, দেখুন কত সুন্দর। এই যে দেখুন আকাশ একদম ছেয়ে আছে মেঘে, মেঘাচ্ছন্ন আকাশ। ওরে বাপরে, কি মেঘের গর্জন দেখুন আপনারা, দেখুন কত সুন্দরভাবে দেখুন।
দাদা, ফোনটা রাখো।
হ্যাঁ, আরে আরে আচ্ছা,
ফোনটা রাখো।
কত মনোরম দেখুন, কত সুন্দরভাবে বৃষ্টি হচ্ছে দেখুন।
দাদা, ফোনটা রাখো।
হ্যাঁ, এ অঝরে বৃষ্টি পড়ে যাচ্ছে, দেখুন কি ব্যাপক মেঘ করেছে, আর তেমনি তার আকাশের গর্জন দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি দেখুন। এই যে দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি কি মনোরম দেখুন। এই বৃষ্টিতে আমরা ছোটবেলায় কি আনন্দ করতাম। এই বৃষ্টির মধ্যে ফুটবল খেলার স্মৃতি এখন মনকে যেন চাঙ্গা করে তুলছে। যত বৃষ্টি হতো বুঝলেন, আর সেই সময় সে তাল ঘোঙা, মানে তালের যে মুখের সাইড জায়গাটা, সেটাকে বলতো তাল ঘোঙা। সেই তাল ঘোঙা নিয়ে যে ফুটবল খেলা, আর সে বন্ধুবান্ধবের সাথে ছচ্ছর করে যে একদম স্কুল মাঠে কাছাড় খাওয়া, কাদা মেখে ঘর আসা, এই বৃষ্টি দেখে সেই স্মৃতি এখন মনে জাগছে।
আপনারা নিশ্চয়ই বাচ্চা অবস্থাতে খেলেছেন, বা যারা বাচ্চা তারা এখন এই অবস্থাতে খেলছেন, খেলাধুলা করছেন। ফুটবল খেলা স্মৃতি এখন এই প্রচণ্ড বৃষ্টির মধ্যে মনে হচ্ছে, তাই এই সব স্মৃতিচারণ করলাম। এই ভিডিওটি দেখে আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। আপনারা শুভ বিজয়ার প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা নেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, খুব ভালো থাকবেন। নমস্কার।